ভাদ্র মাসের অবসান, আশ্বিনের আগমন। বাংলার ঘরে ঘরে তখন ভোরের আবহে বেজে ওঠে মহালয়া। এ যেন শুধু এক ভোর নয়, এক নতুন ঋতুর, নতুন আনন্দের আর মা দুর্গার আগমনী বার্তার সূচনা। মহালয়া মানেই পিতৃতর্পণ, পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি।
কথিত আছে, এই দিনেই দেবতারা মা দুর্গাকে আহ্বান করেছিলেন অসুর নাশের জন্য। আর তাই এই দিন থেকেই শুরু হয় দেবীপক্ষ। মহালয়া আমাদের শেখায়,
সাজে সেজেছে আকাশ।
আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের
যেখানেই অন্ধকার, সেখানে আলো আসবেই। অসুর যতই শক্তিশালী হোক না কেন, শেষ পর্যন্ত সত্য, ন্যায় আর শক্তিই জয়ী হয়।
পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা।
আজও ভোরের শিশির ভেজা হাওয়া, কাকের ডাক আর চণ্ডীপাঠের সুরে আমরা অনুভব করি, মা আসছেন, আনন্দ আসছে। এই হলো বাঙালির মহালয়া, আলোকের উৎসবের প্রথম সুর।
আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ। খুশিতে মন মজেছে। আকাশে পুজোর গন্ধ। খুশিতে মন মজেছে।